আসসালামু আলাইকুম। ঘটনাটি ঘটেছিল উনিশশো উনআশি সালে নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার লাহুরিয়া ইউনিয়নে। ঘটনাটির সময় ছিল উনিশশো তিরাশি সাল। ঘটনাটি যার সাথে ঘটে তার নাম হচ্ছে রশিদ মিয়া। রশিদ মিয়া উনি একজন দরিদ্র কৃষক ছিলেন। নিজের কিছু জমি ছিল এবং অপরের জমিতেও উনি চাষাবাদ করতেন, যেটাকে আমরা বর্গা চাষি বলি। উনার বাড়ি ছিল লাহুরিয়া ইউনিয়নেরই একটি গ্রাম। গ্রামটির নাম হচ্ছে মঙ্গলগাদি। উনি নিজের জমিতে চাষাবাদ সহ যেহেতু অন্য জমিতেও চাষাবাদ করতেন, তাই উনাকে বেশ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকতে হতো। উনার একটি নিজের জমি ছিল ওই পুরাবাড়ির গ্রামে, সেই হন্টেড ভিটা থেকে সামান্য একটু দূরে। তিনি প্রতিদিনের মতো সেখানেও চাষাবাদ করার জন্য আসেন। ওই দিন ইচ্ছা ছিল যে আজকেই উনি ওনার জমির সকল চাষাবাদ শেষ করবেন, কারণ পরের দিন আরেকটি জমিতে তাকে চাষাবাদ করার জন্য যেতে হবে। ওই সময় চাষাবাদেরই যেহেতু সিজন ছিল, এই জন্য তার ব্যস্ততাটাও বেশি ছিল। উনার নিজস্ব কোনো পাওয়ার টিলার বা কোনো যান্ত্রিক ফেসিলিটিস না ছিল না, যার কারণে উনার হালের দুটো বলদ দিয়েই এই চাষাবাদ কাজটা সারতে হতো। প্রতিদিনের মতো উনার দুটি বলদ এবং লাঙল নিয়ে চলে আসে পোড়াবাড়ির সেই ভিটার কাছে। সকাল থেকে চাষাবাদ শুরু করেন এবং খুব দ্রুত চাষাবাদ শেষ করার চেষ্টা করছিলেন। কারণ হচ্ছে যে উনার যে হিসাব, সেই হিসাব অনুযায়ী আজকে যতটুকু জমি চাষাবাদ করার কথা ততটুকু করার পরও কিছু জমি থেকে যাবে, যেটা পরের দিন চাষাবাদ করতে হবে। কিন্তু সেই পরিমাণটা খুব অল্প, যেহেতু পরের দিন অনেকটা দূর পথ পাড়ি দিয়ে এখানে আসতে হবে, তাহলে সারাটা দিন কাজটা নষ্ট হয়ে যেতে পারে অল্প একটু জমি চাষাবাদের জন্য। এজন্য ওনার ইচ্ছা ছিল যদি একটু রাতও হয় আজকেই উনি কাজটি শেষ করে চলে যাবেন। কাজ শুরু করেন, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়, কিন্তু ওনার কাজ তখনও শেষ হয়নি। সন্ধ্যার সময় মনে হলো যে ওনার কাজ আর একটু বাকি আছে, যেটা ওনার আগে থেকেই হিসাব করা ছিল। ওনার সাথে ওনার সন্তান ছিল। বিকেলেই তার সন্তানকে বাড়ি পাঠিয়ে দেন এবং বলেন যে তিনি সন্ধ্যার পরে আসবেন এবং আসতে একটু দেরিও হতে পারে। ওনার ছেলে বাড়িতে চলে যায়। সন্ধ্যার পর রশিদ মিয়া গরু নিয়ে চাষাবাদ করতে থাকেন। উনি একটি হারিকেনেও নিয়ে এসেছিলেন, কারণ উনি জানতেন আজকে রাত হবে। তাছাড়া চাঁদের আলো তো ছিলই। সন্ধ্যার পরে চাঁদের আলোতে চারদিক উজ্জ্বল ছিল, ভালোই উনি কাজ করে যাচ্ছিলেন করে যাচ্ছিলেন। যখন মোটামুটি একদম শেষ দিকে চলে আসেন কাজের দিকে, আর হয়তোবা দশ পনেরো মিনিট মানে নাঙল দিয়ে চাষবাদ করলেই জমি চাষ হয়ে যাবে, হঠাৎ ওনার গরু, যেটাকে আমরা বলদ বললাম, হালের যে বলদ, এই দুটি কেমন যেন একটু অস্বাভাবিক আচরণ করছিল। কারণ যখনই নাঙল নিয়ে একটা নির্দিষ্ট পথ উনি অতিক্রম করছিলেন, তখনই মনে হচ্ছিল ওই জায়গা দিয়ে যাওয়ার সময় তার বলদ দুটি অস্বাভাবিক রকমের আচরণ করছে, নড়াচড়া করছে, মনে হচ্ছে এই জায়গা দিয়ে যেতে যাচ্ছে না। তো উনি বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পর হঠাৎ রশিদ মিয়ার মনে হলো উনার পায়ের নিচে নরম নরম কিছু লাগছে। প্রথম দিকে উনি বুঝতে পারেনি, আবার যখন ঘুরে আসছে তখন উনি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। একটু আগে যেদিক দিয়ে উনি নাঙল নিয়ে গেছে, স্বাভাবিকভাবেই তার থেকে সামান্য একটু এক পাশে চলে আসবে তার নাঙলটা, কারণ এক পাশে তো তার চাষাবাদ হয়ে গেছে। কিন্তু উনি যেদিক দিয়ে যাচ্ছিলেন ওই অংশটা, বিশেষ করে শেষ যতটুকু জায়গা বাকি ছিল, সেখানে পায়ের নিচে অদ্ভুত নরম কিছু একটা অনুভূতি উনি টের পান এবং প্রতিবারই উনার বলদ দুটি অস্বাভাবিক আচরণ করছিল। মনে হচ্ছে তারা আর চাষাবাদ করতে চাচ্ছে না। শুরুর দিকে রশিদ মিয়া মনে করেছিলেন সারাদিন যেহেতু বলদ দুটি হাড় ভাঙা পরিশ্রম করেছে, এই কারণে পশু হলেও তারা হয়তোবা বলতে পারছে না, কিন্তু কাজ না করার ইচ্ছা প্রকাশ করার মাধ্যমে তারা বুঝাতে চাচ্ছে যে তারা খুব ক্লান্ত। তখন উনি অস্বাভাবিকতা তেমন কিছু লক্ষ্য করেনি এই চিন্তা করে। কিন্তু তিনবারের বার যখন রশিদ মিয়া উনি অনুভব করলেন যে তিনবারের বারও বলদ দুটো অস্বাভাবিক আচরণ করছে এবং তৃতীয়বারেও উনার পায়ের নিচে অদ্ভুত কিছু অনুভূত হচ্ছে, চতুর্থবার যখন এই বলদ দুটি থেমে যায়, তারা আর এগোতেই যাচ্ছে না, তারা আর চাষ করবে না, আর এমন জায়গায় থেমে যায়, তখন রশিদ মিয়ার পায়ের নিচে যেই অদ্ভুত নরম অনুভূতি হওয়া একটা জিনিস আবারও তিনি ফিল করেন। উনি আবার চিন্তা করেন, এই জিনিসটা কি, আমি দেখব। রশিদ মিয়া সাহসী ছিলেন। উনি তখন যেখানে দাঁড়িয়েছিলেন ওই জায়গাটাতেই দাঁড়িয়ে, যেহেতু প্রতিবারই মনে হচ্ছিল এই জিনিসটা মুভ করে একদিক থেকে আরেক দিক চলে যাচ্ছে, কারণ একটু আগে যেখানে নাঙল ছিল সেখানে সেখানে ওনার পায়ের নিচে অনুভূত হচ্ছিল। আবার ওখান থেকে সরে আসলেও আরেক জায়গায় পায়ের নিচে অনুভূত হচ্ছে। এজন্য উনি ওখান থেকে সরলেন না। তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে ওখানে দাঁড়িয়েই চতুর্দিক থেকে পায়ের নিচ থেকে মাটি সরাতে থাকেন। মাটি যত সরাচ্ছেন মনে হচ্ছে যে উনি কোনো গোল আকৃতির কোনো একটা জিনিসের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছেন। মাটি সরাতে সরাতে যখন মাটি সরানো শেষ হলো, উনি পা সরিয়ে দেখে উনার পায়ের নিচে একটি মানুষের মাথা। উনি সাহস করে দুই হাতে মাথাটি উঠান। উঠানোর পর উনি আরেকটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেন, এই মাথাটি একটি মহিলার মাথা, বড় বড় চুল রয়েছে। উনি সাহস করে আরেকটি যে কাজটি করেন, এটা আসলে আপনি বা আমি থাকলে সে কাজটি করতে পারতাম কিনা সন্দেহ। সেটি হচ্ছে উনি মাথার মুখের উপর থেকে মাটি সরাতে থাকে। যেহেতু মাটির নিচে সেটি ছিল, মুখের উপর মাটি পড়ে গেছে, উনি এক হাত দিয়ে মুখের উপর থেকে মাটি সরান। মাটি সরানোর পর ওনার কাছে খুব পরিচিত মনে হয়, কোথায় যেন দেখেছি একে। তবে উনি মনে করতে পারছিলেন না যে মাথাটা কে বা কার। স্বাভাবিকভাবেই অন্ধকার আর ধুলোবালি মাখা, না চেনাটাই স্বাভাবিক, আর সম্ভব নয়। হঠাৎ যেটি ঘটে, এই মাটির দুটি চোখ খুলে যায়। খুলে যাওয়ার সাথে সাথে রশিদ মিয়া প্রচন্ড ভয় পান। এবার ওনার আর কোনো সাহস আর ধরে রাখতে পারেনি। শুধু চোখ খুলেই ক্ষান্ত হয় না, হঠাৎ যেটি ঘটে, এই মাথাটির দুটি চোখ খুলে যায়। খুলে যাওয়ার সাথে সাথেই রশিদ মিয়া প্রচন্ড ভয় পান। এবার ওনার আর কোনো সাহস আর ধরে রাখতে পারেনি। শুধু চোখ খুলেই ক্ষান্ত হয় না, তখন ওই মাথাটি রশিদ মিয়ার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে দেয়। রশিদ মিয়া প্রচন্ড শক্তি দিয়ে ওই মাথাটিকে দূরে ছুঁড়ে ফেলে দেন এবং ছুঁড়ে ফেলার সাথে সাথেই উনি নিজেও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে করতে উনার বাড়ির দিকে ছুটতে থাকেন। উনি ছুটতে ছুটতে নিজের বাড়িতে চলে আসেন। বাড়িতে এসে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। উনার বাড়ির লোকজন যখন তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে এবং জ্ঞান ফিরে, তখন সব ঘটনা খুলে বলেন।
প্রিয় লিসেনার্স, এরকম ছোট বড় বেশ কিছু ঘটনা এই পোড়াবাড়ির ওই ভিটার আশেপাশে এখনো ঘটে। কিন্তু আগে যেরকম ভয়ঙ্কর কিছু বিষয় হতো, যে মানুষকে হত্যা করার মতো অনেক ঘটনা ঘটত সেখানে ওই অশুভ শক্তি দ্বারা, সেই ঘটনাটি রহিত হয়ে গেলেও ছোট ছোট কিছু বিষয় এখনো ঘটতে থাকে। রশিদ মিয়া এখনো জীবিত আছেন। প্রিয় লিসেনার্স, এরকম আরো সুন্দর সুন্দর ঘটনা শুনতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।